প্রিয় বন্ধুরা, এক করোনা আমাদের সাথে পরিচয় করিয়ে দিয়ে গেল মাস্কের সাথে। আগে কেউ ব্যবহার করলে বলতাম বোধহয় কোনো ফ্যাশন করতেছে, কিন্তু করোনা পরিচয় করিয়ে দিয়ে গেল ফ্যাশন নয়, এটা স্বাস্থ্য সুরক্ষার একটি আইটেম। এই আইটেমটি এখন সবাই সচরাচর ব্যবহার করে যে কোনো অফিস আদালতে, ব্যাংক, বিমা, এমনকি রাস্তায় ধুলাবালির থেকে মুক্তি পাওয়ার জন্য। এখন এই আইটেমগুলো বাংলাদেশে বিভিন্ন ডিজাইন প্যাটার্নের তৈরি করে থাকে, যা বিদেশের চেয়েও খুব সুন্দর, নান্দনিক পরিকল্পিত একটা ডিজাইন, যা দেখলে আপনি অবাক হবেন যে এও কি সম্ভব আমাদের বাংলাদেশের পক্ষে। হ্যাঁ, যদিও ছোট এবং সুন্দর নান্দনিক, কাউকে ছোট বলে অবহেলা করার কিছু নয়, কিন্তু এই আইটেমগুলো রাস্তার পাশে সুন্দরভাবে বিভিন্ন জায়গায় জায়গায় পসরা সাজিয়ে বসেছে মাস্ক বিক্রি করার জন্য। এখানে সাধারণত পাইকারি বিক্রি করা হয়, 12 পিসের কম নয়, ন্যূনতম 12 পিস মাল আপনাকে কিনতে হবে। এখন এই মালগুলো নিয়ে তারা বসে আছে, বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে এখান থেকে পাইকারি নিয়ে যায়। এমন একটি পাইকারি মার্কেট, যেটা হলো ঢাকার পুরান টাউন তথা মিটফোর্ড।